গতকাল রাত থেকে তুমুল বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া। নিলয় আর আমি দুজনের কেউ আজ অফিসে যেতে পারিনি। চতুর্দিক জলমগ্ন। সবেমাত্র চা নিয়ে বসেছি, ডোর বেল বেজে উঠেছে। দরজা খুলতেই দেখি সবিতাদি দাঁড়িয়ে, একেবারে কাক ভেজা। সবিতাদি আমাদের দুজনকে রান্না করে খাইয়ে দাইয়ে দিব্যি রেখেছে। ঝটপট একটা শাড়ি বার করে ওকে দিলাম। এত বৃষ্টিতে আজ কেন এলে গো? আমরাই সামলে নিতাম। ইতিমধ্যেই নীলয় রান্নাঘরে ঢুকে পড়েছে, সেখান থেকে গলা তুলছে, ও সবিতা দি, আজ তোমার রেস্ট, চলে যেও না, দুপুরে একসাথে খাবো। সবিতাদির মুখে আলো আলো হাসি। দুপুরে খিচুড়ি, ডিম ভাজা আর আড্ডা সহযোগে আমরা তিনজন লাঞ্চ সারলাম। আর ল্যাপটপে চালিয়ে দিয়েছিলাম সবিতাদির প্রিয় সিনেমা পথে হলো দেরি। নিলয়ের রান্না আগেও খেয়েছি, পথে হলো দেরি আগেও দেখেছি, তবে আজ দিনটা স্বাদে এবং গন্ধে আমাদের কাছে সত্যি অতুলনীয়।